নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। taruner swapna prakalpa অর্থাৎ ট্যাব কেনার জন্য যে দশ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে রাজ্য সরকার, তো সেই টাকা আজ আট তারিখ থেকে ঢোকা শুরু হয়েছে। অনেকে টাকা পেয়েছে, অনেকে টাকা পায়নি। তো কেন টাকা অ্যাকাউন্টে আসছে না, কী কারণে টাকা অ্যাকাউন্টে আসতে দেরি করছে, সেই বিষয়ে আলোচনা করব। পাশাপাশি জানাবো যে আজ কোন কোন জেলার টাকা ঢুকেছে আর কবে নাগাদ বাকি টাকাগুলো ঢুকবে। যদি এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা না এসে থাকে তাহলে কি কি করতে হবে, কী কারণে টাকা আসছে না, তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং লাইভ প্রমাণ দেখাবো যে টাকা যে ঢুকেছে সেই টাকা ঢোকার যে স্ক্রিনশট বা পাসবই, সেই ছবিগুলো দেখাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে টাকা কেন অ্যাকাউন্টে আসছে না, আর টাকা পেতে কী কী করতে হবে, কারা টাকা পাবে এবং কারা পাবে না। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন একটা পাসবইয়ের জেরক্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সরি পাসবইয়ের একটা ছবি দেখিয়ে দিচ্ছি। আমাকে একজন পাঠিয়েছে, এক ভাই, এটা হচ্ছে আলিপুরদুয়ার থেকে আমাকে পাঠিয়েছে। পাসবইটা ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে আট তারিখে কিন্তু দুটো ট্রানজ্যাকশান হয়েছে, অর্থাৎ আজকের তারিখেই কিন্তু দুটো ট্রানজ্যাকশান হয়েছে। আট তারিখ দেখুন, আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু ইউপিআই করা হয়েছে। ইউপিআই মানে ফোনপে বা গুগল পের মাধ্যমে দু টাকা অ্যাকাউন্টে জমা করা হয়েছে। তারপরেই দেখুন আট তারিখে কিন্তু এনইএফটি করা হয়েছে দশ হাজার টাকা, মানে আট তারিখ আজকেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকেছে। ব্যালেন্সটা দেখুন চোদ্দো হাজার তিনশো কুড়ি থেকে চব্বিশ হাজার তিনশো কুড়িতে দাঁড়িয়েছে। তার মানে কি, আজকে যে টাকা অ্যাকাউন্টে এসেছে তার একটা যে প্রমাণ, এটা একদম প্রমাণ দেখিয়ে দিচ্ছি যে পাসবই আপডেট করার পর কিন্তু এটা এসেছে। তো টাকা কিন্তু অ্যাকাউন্টে এসেছে, অনেকে এস এম এস পায়নি, পাসবই আপডেট করলেই কিন্তু এরকমভাবে চলে আসতে পারে। তো অবশ্যই আপনারা চেক করবেন। তো এটা আলিপুরদুয়ারের, তো আলিপুরদুয়ার থেকে আমাকে পাঠিয়েছে। আর একটা জিনিস আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বারাসাত। দেখুন বারাসাতে যেই স্টুডেন্টটি আমাকে পাঠিয়েছে তাকে thank you জানাই। তো একটা বেজে সাঁইত্রিশ মিনিটে এই টাকাটি ঢুকেছে, অর্থাৎ দুপুরবেলা দেড়টার পর টাকাটা ঢুকেছে। টেন থাউজেন্ড ডিপোজিট করা হয়েছে টু অ্যাকাউন্ট নাম্বার এনইএফটি করা হয়েছে। আর এটা কোথায় না বারাসাত, বারাসাত থেকে কিন্তু আমাকে পাঠানো হয়েছে, অর্থাৎ বারাসাতে এই টাকাটা ঢুকেছে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বারো হাজার টাকা টোটাল ব্যালেন্স, এবং এটা হচ্ছে বন্ধন ব্যাংক। তো দেখুন বারাসাতে টাকা ঢুকেছে। এটা আলিপুরদুয়ারের যেটা স্ক্রিনশট দেখালাম আলিপুরদুয়ার। আর সকালবেলার দিকে যে আমি ভিডিওটা দিয়েছিলাম এর আগের ভিডিও, তো সেই ভিডিওতে এখানেতে যেটা রয়েছে সেটা হচ্ছে এটাও আলিপুরদুয়ার। আর আর একটা যেটা আমি দেখিয়েছিলাম সেটা হচ্ছে বাঁকুড়া। তো দেখুন বাঁকুড়া ট্রেজারি, অর্থাৎ টাকা মোটামুটি সব জেলারই টাকা ঢুকছে কম বেশি করে। এবার অনেকে টাকা পায়নি বলে ভাবছে টাকা আমরা পাবো না, আমাদের জেলায় টাকা দেওয়া হয়নি, এমনটা নয়। হয়তো তোমাদের জেলায় টাকা দেওয়া হয়েছে, তোমরা খবর পাওনি, বা তোমাদের স্কুলে হয়তো টাকাটা ঢুকছে না বলে তোমরা ভাবছো আমাদের জেলায় টাকা দিচ্ছে না, এমনটা নয়। টাকা সব জেলারই কিছু না কিছু স্টুডেন্ট পাচ্ছে। তবে আজকে আট তারিখ টাকা দেওয়া শুরু হয়েছে, একদিনে সমস্ত টাকা দেওয়াটা সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। তো আস্তে আস্তে ধাপে ধাপে টাকা ঢুকবে, তো একদিন দুদিনের মধ্যে টাকা ম্যাক্সিমাম চলে আসবে। আর ব্যাংক অ্যাকাউন্টটা ঠিকঠাক আছে কিনা সেটা একবার অবশ্যই চেক করে তোমরা নিজেরা দেখে নেবে। টাকা কিছু জমা বা তোলা করলেই বুঝতে পারবে যে অ্যাকাউন্ট ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে অপেক্ষা করতে হবে, টাকা অবশ্যই অ্যাকাউন্টে আসবে। জেলাভিত্তিক বা ব্লক ভিত্তিক তো টাকা দেওয়া হচ্ছে না, টাকা সবাই পাবে। এবার হয়তো আগে পরে হবে, কারণ এত স্টুডেন্ট রয়েছে, সকলকে তো আর একসঙ্গে টাকা দেওয়া সম্ভব নয়, তো একটু দেরি হবে। তো অপেক্ষা করলে টাকা অবশ্যই অ্যাকাউন্টে আসবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের যে মতামত, এবং কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো তোমরা, তো তার জন্য এই ভিডিওর ডেসক্রিপশান বক্স তোমরা ফলো করবে, সেখানেতে লিঙ্ক রয়েছে, জয়েন হয়ে যাও। আর যারা অভিভাবক দেখছেন বা শিক্ষক শিক্ষিকারা দেখছেন তাদেরকেও জানাবো যে আপনারা আপনাদের যদি কোনো রকম কিছু বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ট্যাবের টাকা ঢোকা শুরু হয়েছে মানে টাকা এবার পাবে, সকলেই টাকা পেয়ে যাবে, কিছুটা অপেক্ষা করতে হবে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পরবর্তী আপডেটগুলো খুব শীঘ্রই আসবে। আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।